তাহার নামাজ রাতে পড়ু স্ত্রী যেন জানতে না পারে কিন্তু আমরা দু চারজন যারা পড়ি তারা কোনো করে গেঁদে স্ত্রীকে উঠিয়ে দিচ্ছে আমি নামাজ পড়বো তুই দেখ সকালবেলায় ঘাটে যেয়ে বলবি আমার দাম তাহার যদি নামাজ পড়ছিল আপনি কিছু বুঝতে পারছেন বাংলাটা রিয়া লোক দেখান কোনো নেকি তো পাবেই না প্লাস রিয়া হচ্ছে লোক দেখি কিছু করলে শেরকে কে যদি আপনি করেন কেউ যদি আসে বন্ধ করে দেন দিয়ে বলুন আল্লাহ তোমার জন্য করছিল একটা লোক এসে গিয়েছে বলে এখন আর করবো না তুমি জানো আমি তোমাকে ডাকি ইসলাম খাব গুণীজনরা কে নিচর더라 আর যার জন্য এখানে আজকে এই মজলিসে যিনি শ্রেষ্ঠ নবী শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তফা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছেন চোখে পানি আল্লাহর নবী এগিয়ে গেছে আল্লাহর নবী বলছেন মিনালিমান মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ আল্লাহর হুকুম না হলে মক্ক না দিলে আমি মক্কা থেকে যেতাম না প্রশংসা করছেন আর নবীকে মক্কা থেকে মুদিনা চলে যেতে হচ্ছে আপনার কি বলছেন এটা বানিয়ে বলছি নাকি আমি পড়াতে পারে আমাকে মুক্তির আশা বড় বড় আলেমরা বসে যায় দেখেন পিছনে সভাপতি আমাকে পড়াতে পারে কেন পারে দেখে আমি উনিশ বছরে বিয়ে করেছি তারপরে স্ত্রীর কাছে অনুমতি নিয়ে পড়তে গেছি। এবারে উনিশ বছর থেকে ছাব্বিশ সাতাশ বছর পর্যন্ত পড়েছি বা আঠাশ ন বছর কি দশ বছর তাহলে আমি কিরকম হয়ে হয়েছি বুঝতে পারেন না ঘাস কাটা ধান কাটা এনারা সব আলেম আল্লাহর ফজলে পড়াতে পারে আমি বলছি বিশ্ব নবী চলে যাচ্ছে চোখে পানি বিশ্ব নবীর একটা হাদিয়ে সব বলো তুমি মিনাল ইমান মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ তাহলে কি দিন ক্ষণ গেইছে আজকে কত মজা আল্লাহ নবীকে বললে একবার আপনি আসুন দিয়ে একটা বাড়ি পরচালি টিনের হোক ছাদ হোক মাটির ছাদ হোক তার নিচে দাঁড় করালে কথা বলবো আর একটা পথর চাপিয়ে রেখেছে বাড়িটার ওই খেলটায় পাথরটা ফেলে দিবেন নবীর উপরে জিবরাইল শেষ বললে দি আর রাসূলুল্লাহ আপনি ওখান থেকে একটু সরে যান সঙ্গে সঙ্গে পাথর পড়লো মানে মেরে দিবে নবীকে কোন সুবায়েত শোনাবো আহা হা কোন সুবায়েত আল্লাহ বলছেন ইজ ইয়াম কুরু কাফারু সেদিনের কথা স্মরণ করো যেদিনে বেঈমানরা চক্রান্ত করছিল ইয়াম করো মাকার মাকার ইয়াম করো চক্রান্ত করিতেছে বেকার আপনার সম্পর্কে কাফার বেঈমানরা এই ইয়াম করো দিয়ে না কাফার কি করছে আইয়াস বতু আও আইয়াক তুলু আও হয় আপনাকে বন্দি করবে বেঁধে রাখবে নাহলে আপনাকে দেশ থেকে তাড়বে না হলে আপনাকে হত্যা করবে কে বললেন আল্লাহ নবীজিকে জিব্রাইল পাঠিয়ে দিলেন যে মক্কার কাবা ঘরের কোণে বসে বেঈমানরা পরামর্শ করছে এই যে ইয়াম করো বেকাল্লাদিনা কাফারু আই ইয়াসকুতু আও ইয়াকতুলু আও ইয়াকহুতু হয় আপনাকে বন্দি করবে নয় আপনাকে তেড়ে দেবে নয় তো হত্যা করবে আল্লাহ নবী বিছানা থেকে উঠে হয়তো আলীকে শুয়ে অন্য জায়গায় চলে গেলে আমরা তো নামাজ উর্জা হজ জাকাত দাড়ি গরু করে খাওয়া কি মুসলমান আরামে আছে কলমা স্বাধীন পড়াও স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করো এদিন ছিল না গুণীজনেরা জ্ঞানীজনেরা অনেক কষ্ট করে এদিন এখানে এসেছে তাই যদি আমাদের খালি এই ওয়াজ শোনার ওয়াজ করানো জলসা করানো ওখানে এসে কে দাঁড়ালি রে এই খালি জায়গাটাই কি পানি টানি আছে নাকি এই যে ও বাবারা এই খালি জায়গাটাই কি আছে এই ছেলেরা তোমরা যারা আগেই বসে আছো দুদিন উঠে যাও ওদিকে বললো এই সামনেটাই বস আর না হলে ঘর চলে যা হাতে গেটে হাতে হচ্ছে দেখো এই আমি কথা ভুলে যাব ইতস্তত বিক্ষিপ্ত হবে জলসা কমিটি ছেলেরা কোথায় গেল নানারা দেখো ছেলেগুলো গেট থেকে লড়ছে না ওরা তো হাসছে তবে শোন বি দিয়ে দেবো কেঁদে মরে যাবে और देखो এবারে হইছে বলতো اللهم صل على محمد عَلَى مُحَمَّدٍ وَعَلَى صليت مُحَمَّدٍ كَمَا صَلَّيْتَ عَلَى إِبْرَاهِيمَ وَعَلَى إنك حميد مجيد اللهم انك على محمد وعلى بارك وَعَلَى محمد وعلى ال محمد كما باركت على إِبْرَاهِيمِ وعلى